বাংলাদেশের বিপক্ষে ৫ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে সিলেটে পৌঁছেছে ভারতের নারী ক্রিকেট দল। সিরিজের সবগুলো ম্যাচই হবে সিলেটে। প্রথম দুটি ম্যাচ ও শেষ ম্যাচটি হবে দিবারাত্রির। ম্যাচগুলো শুরু হবে সন্ধ্যা 6:30টায়। মাঝের ম্যাচ দুটো অনুষ্ঠিত হবে বেলা 2টায়। প্রথম টি টোয়েন্টি মাঠে গড়াবে ২৮ এপ্রিল। একদিন বিরতি দিয়ে একই সময়ে ৩০ এপ্রিল হবে দ্বিতীয় টি টোয়েন্টি। তৃতীয়, চতুর্থ ও পঞ্চম টি টোয়েন্টি হবে যথাক্রমে ২, ৬ ও ৯ মে।